কোথায় গিয়েছি, কি কি করেছি, সব কিছু নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটি। হাই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ অনেক বছর পর আবারও আমি নিজের হাতে নিজেদের ক্ষেত থেকে পাঁচমিশালি শাক তুলে এনেছি। এখন হচ্ছে আমি আমাদের ক্ষেতে চলে যাচ্ছিলাম, খেতে গিয়েছিলাম এমনি ক্ষেতগুলা দেখার উদ্দেশ্যে। আমাদের গ্রামটা যে কি পরিমাণ সুন্দর আপনারা না দেখলেই হয়তো বুঝতে পারবেন না, যদিও আমি ভিডিওতে কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি শিওর জানি না, কিন্তু আমাদের গ্রামটি অনেক সুন্দর। এখন হচ্ছে ধান চলে এসেছে, মানে হচ্ছে পরিপূর্ণ ধান এখনও হয় নাই, ফুল চলে এসেছে আর কি, ধান হয়েছে। আমাদের বিলটা এত পরিমাণে বড় কি আর বলবো, না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। খুব ছোট্টবেলায় আমার এখনও মনে আছে দাদার সাথে আমি বিলে গিয়েছিলাম এরকম কাদা মাখা পায়ে, কিন্তু দীর্ঘ অনেক বছর পর আবারও এরকম কাদা পায়ে। যদিও কাদা জিনিসটা আমার খুব বেশি বিরক্তিকর লাগে, আর হচ্ছে আমার যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে, কাদা লাগলে পায়ে অনেক ধরনের ইনফেকশন করে, তারপরও গিয়েছিলাম। দেখেন কি সুন্দর ধানের চড়া বের হয়েছে, খুব সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে ছোট্ট একটা ক্লিপস নিয়ে নিয়েছি। পুরা বিল আর বিল হচ্ছে সবখানে ধান ক্ষেত আর ধান ক্ষেত। যারা চিনেন আমরা চাল খাই ভাত খাই, কিন্তু ধানের ছাড়া কখনো দেখেন নাই, তাদের জন্য ভিডিওটি দেখার অনুরোধ রইল, তারা আজকে দেখে নেবেন। তাই এ টু জেড চেষ্টা করেছি ধানের ভিডিও ক্লিপসগুলো একদম গোড়া থেকে নেওয়ার জন্য। আমি পুরা ফসল ভরা ধান। তারপর চলে গিয়েছিলাম আমাদের বাগানে। আমাদের জলপাই গাছে প্রচুর পরিমাণে জলপাই হয়েছে, যদিও বিগত বছরের ন্যায় এবছর খুব কম এসেছে জলপাই, কারণ হচ্ছে দেখাশোনা করার মানুষ ছিল না, মানে কেউ দেখতে শুনতে আসে নাই আর কি, সার পানি কিছুই দেওয়া হয় নাই। তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমাদের জলপাইগুলো এত পরিমাণের মিষ্টি ছিল, অনায়াসে লবণ মরিচ ছাড়া খাওয়া যায়, যদিও একটু যদি লবণ মরিচ হতো আর একটু বেশি স্বাদ হতো আর কি। আমি একটা নিয়ে নিয়েছি, বাবুকে একটা দিয়ে দিয়েছি, বাবুও খাচ্ছিল এবং বাবুর থেকে রিভিউও নিচ্ছি কেমন হয়েছে। তারপর এদিকে হচ্ছে আমি প্রচুর পুঁটি বেগুন হয়েছে, পুঁটি বেগুনগুলো নিচ্ছিলাম। আমাদের এই বাগানটাতে নাই বা এমন কোনো গাছ বা কিছু না, না সব গাছ আছে, কিন্তু হচ্ছে সময়ের অভাবে মানুষ না থাকার কারণে পরিচর্যা করা হয় না। আর কোনো কিছু গাছে ধরলেও এগুলা নিয়ে যাওয়ার মানুষ থাকে না, এগুলো অন্যান্য মানুষরা ছুরি চামারি করে খেয়ে নেয় আর কি। আমাদের সবেদা গাছেও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে সবেদা এসেছে। কথা হচ্ছে আদৌ এই সবেদাগুলো আমরা একটাও খেতে পারবো কিনা জানি না, এগুলো হচ্ছে মানুষ পরিপক্ক হওয়ার আগেই চুরি করে নিয়ে যাবে। আমাদের গ্রামে এই একটা অবস্থা, কি আর বলবো। যদিও মোটামুটি সবগুলা ফ্রুটসের গাছ হচ্ছে আমাদের এই বাগানটাতে আছে। আমার আম্মু খুব শখ করে এই বাগানটা করেছিল।
তারপরও দুর্ভাগ্যবশত আমাদের যেহেতু মানুষ নাই, আমার ভাইগুলোও এখানে থাকে না, এখানে সেই সুবাদে আমাদের জিনিসগুলো নিয়ে যাওয়া হয় না। মাঝে মধ্যে আসলেও আমরা পাই না, এগুলো মানুষ আমরা আসার আগেই চুরি করে নিয়ে নেয়। প্রতি বছরে হচ্ছে প্রচুর কলার ছড়া হয়, মনে করেন বিশটা কলার ছড়া হইলে আমরা একটাও পাই না, এই হচ্ছে অবস্থাই আর কি। কেমনে কেমনে জানি পরিপক্ক হওয়ার আগে তারা হচ্ছে নিয়ে যায় আর কি চুরি করে। তারপরও আমি আমাদের বিটাটা হচ্ছে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আমাদের খুব শখ ছিল ছোটোবেলা থেকে আমাদের একটা নিজস্ব বিটা থাকবে, অনেক ধরনের ফ্রুটসের গাছ থাকবে। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়া, আমার দাদার সম্পত্তি হচ্ছে জয়েন্ট, আমাদের বাড়িঘর সব কিছু জয়েন্ট। আসলে জয়েন্ট ফ্যামিলিতে চাইলেও সব কিছু অধিকার কাটানো যায় না নিজের বলে। দশজনের সাথে তাল মিলিয়ে চলতে হলে দশজন যা করে আপনাকেও তাই করতে হয়। এ কারণে নিজের একটা কিছু হবে এটা আমরা সব সময় হচ্ছে খুব আগ্রহ নিয়ে বলতাম, আমাদের একটা পুকুর হবে, আমাদের একটা বিটা হবে, সেই বিটাতে সকল ধরনের ফল ফলাদি গাছ থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা পেরেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে, আমরা করতে পেরেছি এবং সব কিছু গাছ রোপণও করেছি। ইভেন আমাদের ছোট্ট একটা পুকুরও আছে, যে পুকুরটাতে হচ্ছে মাছও চাষ করা হয়েছে। যদিও বিলের মাঝখানে পুকুরে মাছ চাষ করতে হয় না, অনায়াসে বৃষ্টির দিনে বিভিন্ন জায়গা থেকে মাছ হয়ে যায়। তারপরও বলতে গেলে শখের বসে, যদিও আমাদের যৌথভাবে পুকুর আছে, তারপরও একক পুকুরের একটা শখ ছিল, এই কারণে পুকুরটা দেওয়া। এখানে অনেক রকমের মাছ আছে, একটু পরেই দেখতে পাবেন হচ্ছে আমরা মাছ তুলব। এখন দেখেন কত সুন্দর সুন্দর পাঁচমিশালি শাক। এই পাঁচমিশালি শাকগুলা দেখে তো আমি আর তস সইছে না, মানে লোভ সামলাতে পারছিলাম না আর কি। আমি অনেকগুলা শাকও তুলে নিয়েছি, যদিও ভিডিও ক্লিপসটা আপনাদের আগেই দিয়ে দিয়েছিলাম, এখন আর নেওয়া হয় নাই আর কি। এত পরিমাণ গরম ছিল, রোদ ছিল, যার কারণে হচ্ছে আমি ভালো করে দেখতেছিলামও না, খুব হিমশিম খেয়ে যাচ্ছিলাম আর কি। দেখেন আমাদের কাছে কি পরিমাণ জলপাই এসেছে, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন প্লিজ। আর হচ্ছে যারা জলপাই খেতে পছন্দ করেন সবাইকে হচ্ছে দাওয়াত রইল, আপনারা চলে আসবেন, ইচ্ছা মতো গাছ থেকে পেরে খেতে পারবেন। আর এদিকে দেখেন খুব সুন্দর একটা হচ্ছে কলার ছড়াও এসে গেছে, মাশাআল্লাহ। কিন্তু খেতে পারবো কি না আদৌ জানি না, আল্লাহ যদি সহায় হন, মানুষকে সদ্বুদ্ধি দেন আর কি, তাহলে খেতে পারবো আশা করি, তা না হলে তো আর কিছুই নেই। এদিকে জলপাইগুলো ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে আমি নিচ্ছিলাম। দেখেন এই আমাদের যে একটা ছোট্ট পুকুর আছে বলছি না, ওই পুকুর থেকে আমাদের আমার বাইরা মাছ তুলতেছিল। এখন আমাদের কাজবাজ শেষ করে বাসায় চলে আসার পালা। এদিকে দেখতেছি বাচ্চারা খেলতেছে। এখন আজকে হচ্ছে আমি কি কি ক্ষেত থেকে তুলছি এগুলোর ছোট্ট একটা ক্লিপস আপনাদেরকে সাথে শেয়ার করলাম। যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি দেখার অনুরোধ রইল। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।